পবিত্র ঈদুল ফিতরের ছুটির জন্য সর্বশেষ প্রস্তুতি আমাদের শেষ। আমার সব সৈনিকদের আমি বিদায় করার জন্য মূলত আমার অফিসে ডাকি, তাদের সমস্ত টাকা পয়সা বুঝিয়ে এবং কি তাদের ঈদ সামগ্রীও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা জানেন, প্রতি বছরই আমার এই সৈনিকদের কিছু না কিছু আমি হাতে দিয়ে তাদের ঈদ আনন্দটাকে বাড়িয়ে তোলার জন্য তাদেরকে একসাথে করে এক জায়গায় আর তাদের ঈদ সামগ্রী কিছু দেওয়ার চেষ্টা করি, জানি কেউ খালি হাতে না যায়, তাদের ঈদটাকে দ্বিগুণ হয়ে বাড়িতে পৌঁছাতে পারে। সবাইকে নিয়ে, ফ্যামিলিগত সবাইকে নিয়ে একসাথে ঈদ আনন্দ করে আবার পুনরায় ঈদের ছুটি শেষে আবার জানি আমার এই স্বপ্নের স্বপ্নের জায়গাতে সবাই সৈনিক হিসেবে একই সাথে সুন্দরভাবে কাজ সম্পন্ন করতে পারে। আমি এই সবসময়ই ওদেরকে তাদের ঈদ সামগ্রী শেষ করে মিষ্টি মুখ করিয়ে তাদের সমস্ত টাকা পয়সা পরিশোধ করে ওদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করি। সবাই জানেন ঈদের সময়টাই সবাই নারী টানে যায়, কারো ভালোবাসার মানুষ থাকে, কারো বউ, মা বাবা, ছেলে সন্তান, এদের টানে মূলত প্রতি বছরে এই দুইটা সময়ে ওরা এত আনন্দঘন মুহূর্ত নিয়ে বাড়িতে যায় তাদের ঈদ আনন্দটুকু দ্বিগুণ করার জন্য। প্রথম ধাপে এরা কয়েকজন যায়, দ্বিতীয় ধাপে কাজ মূলত এখন আমি শেষ করার জন্য ওদেরকে আমি আমার অফিসে নিয়ে আসছি এবং কি তাদের টাকা পয়সা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এবং কি ওদের ঈদ সামগ্রী দেওয়ার জন্য দিচ্ছি। এই বছর আমার যত সৈনিক আছেন তাদের সবাইকে আমি তাদের ঈদ সামগ্রী দিয়ে তাদের বিদায় করার জন্য ব্যবস্থা রেখেছি। এই বছর সর্বমোট আটত্রিশ জনকে আমি তাদের ঈদ সামগ্রী দিয়েছি।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতরের আগমন। দেশ এবং দেশের বাইরে সকল শুভাকাঙ্ক্ষী এবং রেমিটেন্স যোদ্ধাদের জানাচ্ছি একজন স্বপ্ন নির্মাতা এবং জে ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।